দেখো তোমরা সবাই, মানুষ সব তো খেতে পারে। দেখো কি খাওয়াচ্ছে ঠাম্মাকে, নিম পাতা মুখ ভরে খাওয়াচ্ছে, দেখছো? দেখো কি করে নিম পাতা খাওয়াই যাচ্ছে, খাওয়াই যাচ্ছে। দেখো আবার খাওয়াবে।
খাও খাও খাও।
কি করবে?
খাও খাও খাও। ওই ওই এটা ছুটে খায়নি।
তুমি তো দিচ্ছই সেই বটু সুদ্ধা। নিম পাতা এতগুলো খাই নিবে ঠাম্মা? পারবে কিভাবে নিম পাতা খেতে?
যাও এবার জল খাও। জল আমি
জল নিয়ে আসো, জল নিয়ে আসো, নিম পাতা খাতে জল নিয়ে আসো এবার।
এই দাও না।
হুম, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ছাড়ো। হুম, হয়েছে।
হচ্ছে।
কি করে নিম পাতা খাই যাচ্ছে চাবাই চাবাই।
সব খা।
সব খা, এমন জোর করে।
তারা চাবাইলাম মিলে আমার জলাই না দিছে।
এইভাবে কেউ নিম পাতা খাওয়া, জল খাওয়ায়? ভালো করে জল খাওয়া।
কই জল?
কই জল কই?
দাদা স্নান করে নিচ্ছে, তুমি দূরে দূরে খাও।
কেন?
না দাদা যায় না স্নান করতে, তুমি জলটা খাওয়াই দাও আগে, পরে সমানে যাবা, খাওয়াই দাও। দেখো নিম পাতা খাওয়ানোর পরে এবার জল খাইয়ে দিচ্ছে। এক মুঠ নিম পাতা সম্পূর্ণ খাইয়ে দিছে। আবার কি?